খুলনার ঐতিহ্যবাহী গলালাল কবুতর আপনার ভাই, আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
জোড়া কবুতর মাত্র 2500, একেবারে ফ্রি।
5 জোড়া, 5 জোড়া মাত্র 5000।
5 জোড়া 5000 টাকা, 5 জোড়া 5000 টাকা। এখানে 2 জোড়াই আছে 5000 টাকা। তো যে আগে টাকা পাঠাইবো কবুতর তার জোড়াইতে নেবেন, শুধুমাত্র তাদের জন্য মাত্র 700 টাকা,
কিন্তু থাকলে আইস চেকার দামাসিন ব্যাটটা আজকে।
মাত্র 1500 টাকা ভাই জোড়া ভাই।
ফ্লাই টাইম কেমন আছে ভাই?
আর ফ্লাইট টাইম ভাই 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা।
পাকিস্তানি কালপেট্টি চুইঠাল রানিং পেয়ার।
পাকিস্তানি কালপেট্টি চুইঠাল না, চুইঠাল রাইট। দেন দাঁড়াইছে কেমনে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে চিন্তা ভাবনা ছিল কবুতর ফিরিয়ে দিব, এখন চিন্তা করলাম ফিরিয়ে দিলে তো ভাই এমন লোক লোক ফোন দিব পরে ঝামেলা হয়ে যাবো গা। এখন এর লেগে চিন্তা করছি একেবারে পানির দামে কবুতর দিব।
তাই
হ্যাঁ, ভিডিওটা না টেনে দেখবেন, আর যে আগে টাকা পাঠাইবো কবুতর তার।
দর্শক একটা জিনিস বলতে চাই, এর ইতিহাসের রেকর্ড যে ফিরোজ ভাই এক খাঁচার ভিতরে 4-5টা কবুতর রাখছে। আমি কখনো দেখি নাই যে ফিরোজ ভাই এক খাঁচায় কখনো এত কবুতর রাখছে। মানে আজকে এত পরিমাণ কবুতর আছে, এগুলো সব পাকিস্তানি কবুতর, এখানে আছে রেসার কবুতর। মানে এমন একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে। এই যে দেখেন পুরা ঘর ভরা।
অর্ধেক কর ভর্তি কবুতর ভাই।
আর আরেকটা বিষয় যেটা দেখেন, এই যে লার্ক এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, রেড চেকার লার্ক। এটা কিন্তু বাংলাদেশে আমি কখনো দেখি নাই, আপনি দেখছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা যেন কি কবুতর ভাই ফিরোজ ভাই?
ভাই এটা হচ্ছে ভাই তুর্কি হাই ফ্লেয়ার।
এটা কি কবুতর যেন? টার্কিশ হাইফ্লায়ার কবুতর আছে, বুদাপেস্ট আছে, অনেক কবুতর আছে, তাই টানাটানি করবেন না।
হ্যাঁ হ্যাঁ
যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। তো ফিরোজ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
ভাই, মোবাইল নাম্বারটা হচ্ছে 01754013962। লোকেশন হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ, সোনারগাঁও, বাংলা বাজার।
আচ্ছা, আপনার বাসায় এসে নেওয়া সম্ভব তো?
ভাই একেবারে সম্ভব, ঢাকা থেকে আসলে আমার বাসায় একেবারে কাছে ভাই, একেবারে ফাটাফাটি অফার দিব ইনশাল্লাহ।
আজকে তো ফাটাফাটি হয়ে যাবে।
ভিডিওটা না টেনে সবাই দেখবেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ।
ঠিক আছে। রহমান রহিম। ফিরোজ ভাই প্রথমে কি নিয়ে খেলাধুলা শুরু হয়ে গেল?
ভাই ভাই খুলনার গলায় লাল ভাইয়া।
খুলনার গলায় লাল।
হ্যাঁ ভাই, ঐতিহ্যবাহী ইয়েস ভাইয়া।
এটা কি খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল?
এই যে এক পিস না ভাই, এই যে দেখেন স্ট্যান্ডিং দেন, ঠিক আছে, এই যে ছটফট দেন, ঠিক আছে, যারা ফ্লাইং এর জন্য নিব শুধুমাত্র তাদের জন্য
দর্শক খুলনার গলায় লাল। আচ্ছা, এই গলায় লালগুলো উড়ে কিরকম ভাই?
ভাই। এগুলো 6 ঘন্টা প্লাস
দর্শক আমরা কিন্তু সবাই জানি গলায় লাল প্রচুর উড়া উড়ে এবং ডিগবাজিও দেয়।
প্রচুর উড়ে। আর এগুলো দেখেন না কেমনে দাঁড়াইছে, আর এই যে পাগল হয়ে গেছে ভাই, ছাড়া মাত্রই পাগল হয়ে গেছে, ঠিক আছে।
যেমন উড়বে ঠিক তেমন ডিগবাজি দিবে এসব কবুতরগুলো।
এই যে দেখেন একটা কবুতরের গেট আপ দেখেন, ও
দুই জোড়া, দুই জোড়া ছটফট করতেছে সব।
ভাই 2 জোড়া কবুতর এখানে ভাই, অনেক ছটপট ভাই, দাম যে স্ট্যান্ডিং ব্যবস্থা নেই ভাই, ঠিক আছে।
সব
একটা চোখ দেয় দিই আমি, সব ফ্লাইং করা কবুতর দেখছেন, এগুলি যে উড়বো, ঠিক আছে, কোনো দিকে আর চাইতো না।
জি জি অবশ্যই সব ফ্লাইং করা কবুতর তো না? দেখেন দর্শক,
এই যে দেখেন আকাশে উড়বই উড়বই উড়বই
খালি আকাশে উঠতেই থাকবে। দেখেন দর্শক স্ট্যান্ডিং দেখেন, একটা একটু স্থির হয়েছে, এটার স্ট্যান্ডিংটাই দেখাইলাম আপনাদের, আর বাকিগুলো তো পাগল হয়ে গেছে কখন বেরোইব। কত চান এই দুই জোড়া আজকে?
ভাই। এই 2 জোড়া কবুতর যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা, মাত্র 2500 একদম ভাইয়া, কোনো দামাদামির অপশন নাই।
মাত্র 2500, একদম কোনো দামাদামির অপশন নাই দর্শক, একদম।
হ্যাঁ, আর যেহেতু ভিডিও প্রথম দিয়ে শুরু করতেছি সেই ভাইয়ের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি ভাই।
হ্যাঁ গলায় লাল।
গলায় লাল কবুতর এক জোড়াই 2500 টাকা ভাই, ঠিক আছে?
দর্শক আপনারা তো অনেক ভিডিও দেখেন, অনেক জায়গায় অনেক ভিডিও দেখেন, বিশেষ করে খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতর আপনারা খুব ভালোভাবে জানেন।
এই যে দেখেন, এই যে মাদিটার স্ট্যান্ডিং দেখছেন,
তবে আপনারা খুব ভালোভাবে জানেন যে খুলনার যে ভিডিওগুলো আমরা দেখে থাকি ওখানে এক জোড়া কবুতর বিক্রি করা হয় 2500 থেকে 3000।
2500 থেকে 3000 টাকা, দুই জোড়া কবুতর মাত্র 2500, একেবারে ফ্রি
আর আজকে ফিরোজ ভাই আবার সাথে ডেলিভারি চার্জও ফ্রি, আর 6 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ। অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে
ঠিক আছে ভাইয়া, কি দিলেন ভাইয়া?
ভাইয়া। ভাই দেন teddy, royal teddy ভাইয়া।
Royal teddy, standing get up দেখেন। এগুলোর বয়স কেমন ভাই?
ভাই এগুলো বয়স মাত্র 5-6 পরে আছে ভাইয়া,
মাত্র 5-6। এগুলো ফ্লাইং করা হয়েছে?
মাত্র 5-6 পরে আছে, ফ্লাইং করা হয় নাই ভাই,
ফ্লাইং করা হয় নাই, তার মানে আর হারানোর ভয় নাই।
হারানোরও ভয় নেই। এই যে আরেকটা মাদি, এই যে লন, ঠিক আছে?
5-6 পর মানে সব নিউ অ্যাডাল্ট, সব পাকিস্তানি কবুতর।
এই সব টেডি, হ্যাঁ সব পাকিস্তানি কবুতর, সব পাকিস্তানি কবুতর, সব প্যাকেজে দেবো ভাই,
এগুলো প্যাকেজে দিবেন দর্শক, পাকিস্তানি কবুতর নাকি আজকে প্যাকেজে দিবে,
প্যাকেজে দেবো ভাই। এই লন, ঠিক আছে, সব পাকিস্তানি।
সব পাকিস্তানি।
এই যে লন, এই যে দেখেন
স্ট্যান্ডিং দেখেন দর্শক, ইস সর্বনাশ। এটা সাহারানপুরি।
সাহারানপুরি ভাইয়া,
ওরে কয় জোড়া গেল? 3 জোড়া পাইলাম দর্শক আমরা আজকে।
3 জোড়া ভাইয়া। এই যে 10 পিসের প্যাকেজ আছে ভাই, 5 জোড়ার প্যাকেজ ভাই, এই লন, সব পাকিস্তানি
5 জোড়ার প্যাকেজ, সব পাকিস্তানি। 5 জোড়ার একটা কম্বো প্যাকেজ যাবে দর্শক, বিশাল একটা প্যাকেজ। যারা উড়াতে চান, কতক্ষণ উড়াবে ভাই?
ভাই। এগুলি 8 ঘন্টা, 8 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং করবো ভাইয়া।
ইস সর্বনাশ, তো গারগুর সব ব্যথা যাব। 4 জোড়া,
দেখ ভাই, 5 জোড়া কি পাবে?
4 জোড়া পাকিস্তানি পেয়ে গেছি অলরেডি দর্শক আমরা।
এনে 4 জোড়া না, 4 জোড়া একটা, ঠিক আছে?
ও 4 জোড়া একটা।
এই একটা 5 জোড়া,
আচ্ছা, এই টোটাল 5 জোড়া 10 পিস, সব নর্মাদি ঠিকঠাক আছে।
হ্যাঁ 5 জোড়া 10 পিস ভাইয়া, সব নর্মালি ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই 5 জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয় এক,
মাত্র 5000 টাকা,
হ্যাঁ 5 জোড়া, 5 জোড়া মাত্র 5000
মাত্র 5000 টাকা, 5 জোড়া 5000 টাকা, 5 জোড়া 5000 টাকা। এ না দুই জোড়াই আছে 5000 টাকা, না 5 জোড়া 5000 টাকা আজকে। আর কি চান কোন?
নেন, তাও পালেন নাকি?
পাও পালেন যেই বাইবের রানিয়া শীতের মধ্যে উড়াইতে চান, হ্যাঁ গলে গিয়া খালি
দর্শক যারা ঘুমায় আছেন তাদের ঘুম ভাঙায় দিছে ফিরোজ ভাই একেবারে।
দেখেন, একেবারে এক জাক কবুতর মাত্র 5000 টাকা। প্রত্যেকটা স্ট্যান্ডিং এটা দেন, এই যে দুইটা রয়্যাল টেডি, ঠিক আছে? এই যে এগুলো দেন, এক একটা স্ট্যান্ডিং দেন,
সব পাকিস্তানি কবুতর দর্শক, খালি 2 জোড়া আছে, 4 পর 5 পর, ওই 2 জোড়াই একেবারে রসগোল্লা। আর তারপরের গুলা রানিংগুলা তো আছে, খালি ডিম বাচ্চা করবেন আর ঘন্টার পর ঘন্টা উড়াবেন। দেখেন সব রসগোল্লাগুলা 5 জোড়া 5000 টাকায় দিয়ে দিবেন, শিওর, কোনো ভেজাল করবেন না ভাই।
মাত্র 5000 টাকা, শিওর, কোনো ভেজাল নাই ভাই। একেবারে যেই 10 পিস দেয় এই 10 পিসই দেন,
দর্শক ওইটা আমি বলি না যে ফিরোজ ভাই অন্য কবুতর দিবে, এরকম কোনো সুযোগই নাই। কারণ ফিরোজ এইটাই আমি চ্যালেঞ্জ করে বলছি যে এই জায়গায় কোনো সুযোগ নেই, বিশেষ করে এই চ্যানেলে যারা আছে।
কোনো সুযোগ নেই, কারণ আমরা ভাই সততার সাথে ব্যবসা করি ইনশাল্লাহ,
তবে এইটা বলতে চাচ্ছি যে ভাই যে নিতে চায় তারা দিয়ে দিবেন, এটা কথা হচ্ছে যে দিয়ে দিবেন, যে অবিকৃত থাকলে।
ইনশাল্লাহ দিয়ে দিব, কিন্তু যে আগে টাকা পাঠাইবো কবুতর তার, কারণ এই অফার কিন্তু নাই, সীমিত সময়ের জন্য।
আচ্ছা,
5 জোড়া কবুতর 5000 টাকা ভাই, বুঝছেন বিষয়টা?
মানে যে 5 জোড়া কবুতর মাত্র 5000, কোনো দামাদামি করা চলবে না।
5000 টাকা, কোনো দামাদামির অপশন নাই
ঠিক আছে ফিরোজ ভাই, কি আসলো এবার?
ভাই। ম্যাকপাই, ঠিক আছে, এই 5-6 বড় মনে আছে, নর্মাদি শিউর না, স্ট্যান্ডিং দেন, যারা ফ্লাইং করাইতে নেবেন শুধুমাত্র তাদের জন্য মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা ম্যাক পাই ভাই, এইটাই দাম ভাই, বুঝেন নাই, মাগনা দাম, মাগনা দাম।
মাত্র 700 টাকা। ওই মেয়েটা কোন দাম হইল? মাগনা দাম মাত্র।
কোয়ালিটি দেন, গলার হাইট দেন, গলাও এর চেয়ে বেশি দামে বিক্রি করে।
গোল্লা তো এর চাইতে বেশি দাম বিক্রি হয়।
দেন আপনি ফ্লাইং এর জন্য অস্থির, ফুল ফিট কবুতর, বিগ সাইজের কবুতর, বিগ সাইজের লাল গিয়ারের <clears throat> কবুতর, ঠিক আছে,
আর বিগ সাইজের লাল গিয়ারের, আচ্ছা এক ম্যাকপাই কবুতর, একদম টকটকা লাল গিয়ারের বিগ সাইজের জিরাফ গলার একটা পেয়ার মাত্র 700 টাকা করে নিতে পারবেন।
ম্যাকপাই কবুতর, মাত্র 700 টাকা, 700 টাকা ভাই।
ফিরোজ ভাই দামাসিন, আইস চেকার দামাসিন দর্শক দেখেন মাশাআল্লাহ।
দামাসিন ভাই,
কাজল গিয়ারের না এটা?
কাজল গিয়ারের পুরো বোধ দেন না,
একদম বুট ঠোঁট দর্শক, কাজল গিয়ারের লাট্টু মাথার হাতে।
লাগতো মাথার। হ্যাঁ, এটা মাদিরা ভাইয়া,
এটা কি ছাড়লেন? এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর।
আর এটা হচ্ছে নর, ঠিক আছে, রানিং জোড়া ভাইয়া, ডিম বাচ্চা ইনশাল্লাহ করা
রানিং জোড়া তো না? ডিম বাচ্চা কেমন করে এগুলো? ডিম বাচ্চা করে না? এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
ভাই। ফ্লাইং দেন নাই, উৎপাত আছে, কতক্ষণে ফ্লাইং করবো।
কতক্ষণে দৌড় দিব?
হ্যাঁ,
দর্শক দেখেন নর্মাদি একদম same to same carbon copy, same to same প্রিন্টের একটা পেয়ার। কত চান পেয়ারটা আজকে?
মাত্র 1500 টাকা ভাই,
বুঝি না, একটু কানে কম শুনছি।
মাত্র 1500 টাকা।
দামাসিন আইস চেকার, তাও মাত্র স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক।
দামাসিন চেকার স্ট্যান্ডিং দেন, হ্যাঁ, মাত্র 1500 টাকা ভাই।
এটা কি আপনি ওই যে ব্যবসায়ীদেরও সুযোগ করে দিলেন?
ভাই সবাই যে নিতে চায়, যায় আগে টাকা পাঠাবো কবুতর তার,
কবুতর তার দর্শক, আইস চেকার দামাসিন রানিং একটা পেয়ার মাত্র 1500 টাকা দর্শক।
মাত্র 1500 টাকা,
সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা আইস চেকার দামাসিন পেয়ার।
মাত্র 1500 টাকা। হ্যাঁ
বড় ভাই হে চলে আসছে বুদাপেস্ট।
ভাই, হ্যাঁ ভাইয়া, একেবারে সলিড বুদাপেস্ট ভাইয়া, কোয়ালিটি দেখেন, ঠিক আছে, স্ট্যান্ডিং দেন, এই যে দেখেন ভাই, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট দেখেন, এক একটার কোয়ালিটি কি দেখেন।
কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। কি বুদাপেস্ট ভাই এগুলা? হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, সব সেম সেম কালার।
হ্যাঁ, সব same same colour, tiger,
ও কি সুন্দর দাঁড়াইছে দেখেন দর্শক, পুরো টাইগার কালারের বুদাপেস্ট পেয়ার।
tiger কালারের।
এটা মাদিটা, এটা নর, এ দুটা জোড়া, একেবারে সেম সেম প্রিন্টের দর্শক, দুই জোড়া।
এটা মাদি, এটাও নর, এই দুইটা জোড়া, রাইট, দুই জোড়া ভাই।
ফ্লাই টাইম কেমন আছে ভাই?
আর ফ্লাইট টাইম ভাই 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা,
আজকে কি নিবেন দর্শক?
সব
পাকিস্তানি টেডি, দামাসিন, বুদাপেস্ট, রেসার, সব
সব আছে ভাই, সব আছে, কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। যারা ফ্লাইং করাইতে চান সব আছে।
সবার মনের আশা পূরণ করা দিবে ফিরোজ ভাই। কত চান এই দুই পেয়ার বুদাপেস্ট?
2500 টাকা জোড়া ভাই, দুই জোড়া মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
2500 টাকা জোড়া, দুই জোড়া মাত্র 5000।
টাইগার অনেক ক্লিয়ার যান, 4500 টাকা, 4000, 4000।
একটু লাড়াচাড়া দেয়া যায়? 4500, 4000, তারপর নাই, শেষ খেলা।
তারপর ভাই লন না, শেষ খেলা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এইটাই তো সুযোগটা খুঁজতেছিলাম দর্শক।
লন দুই জোড়া 4000 টাকা মাত্র, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সারা বাংলাদেশে delivery charge একেবারে ফ্রি, নিজ দায়িত্ব দিয়ে দেবো ইনশাল্লাহ, দিতে হবে না ইনশাল্লাহ।
দুই জোড়া টাইগার বুদাপেস্ট মাত্র 4000, সাথে সমগ্র বাংলাদেশে delivery charge free, নিজ দায়িত্বে দিয়ে দিবেন, আমরা কোনো ডেলিভারি চার্জ দিতে পারবো না। ঠিক আছে, দাম মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে, দেখেন কবুতরগুলো ছাড়িয়ালা দেখেন।
ভালো আছেন? আপনি কি আজকে দুষ্টামি করবেন না? দুষ্টামি করবেন না আমাদের সুযোগ দিবেন?
সুযোগ দিব ভাই অবশ্যই, আমি করার ভাই বয়স আছে ভাই, এখন বয়স হয়েছে না।
পাকিস্তানি কালপেট্টি চুইঠাল,
পাকিস্তানি কালপেট্টি চুইঠাল না, চুইঠাল।
রাইট, দেন দাঁড়াইছে কেমনে।
রানিং পেয়ার,
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া, বডি ফুল সাদা ভাইয়া, কোনো কালো কোনো কিচ্ছু নেই ভাইয়া।
মানে বডিটা কি ফুল সাদা, কোনো কালো টালো কোনো কিছু? ভবিষ্যতে আসার কোনো সুযোগ আছে?
না ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ ফেরত ফেরত।
যদি কোনো সুযোগ আসে ফেরত। দর্শক আমি একদম পুরো প্রপারলি আপনাদের ভেঙে দিলাম। দেখেন গলার বানটা, একটা কবুতর একটু ধরে দেখা যায়, যে কোনো কবুতরটা ধরে দেখা দেন।
যে কোনো লোক এই যে দেখেন,
আমি আমার মতো করে একটু দেখা নাই, আপনি একটু দেখান গলাটা আমাদের দেখান প্রথমে। দর্শক দেখেন গলাটা একেবারে কুচকুচে কালো, দেখছেন চুইঠাল একেবারে ফুল, পিঠটা যে আছে যা আছে সম্পূর্ণ সাদা।
চুইঠাল কবুতরের কোয়ালিটি ভিন্ন ভাইয়া, এই একেবারে সম্পূর্ণ সাদা, একই রকম ভাইয়া।
নটটাও কি একই রকম? নটটাও একই রকম। তো এই পেয়ারটা ডিম বাচ্চা কেমন করে ভাই?
ডিম বাচ্চা করা ভাইয়া। হ্যাঁ কালপেট্টি পেয়ার, এই যে দেখেন
পাকিস্তানি চুইঠাল কালপেট্টি একটা পেয়ার, একটু লাড়াচাড়া দামে হবে মাত্র 6500 একদম।
ভাই, মাত্র 6500 টাকা, 6500 টাকা, 5000 যান, 5000 যান, 5000 যান,
5000, 5000 পাকিস্তানি কালপেট্টি চুইঠাল।
মাত্র 5000 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি যান।
আর একটু লাড়াচাড়া হবে না ভাই? এই তো দর্শক সুযোগ যতটুকু নেওয়া যায়।
যান ভাই, আপনি তো হ্যাঁ টাইম টানবেন এলাম।
মাত্র 5000, সাথে সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 5000 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আমরা এক টাকাও দিব না ডেলিভারি।
হ্যাঁ চুইঠাল কালপেট্টি মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডিম বাচ্চা ইনশাল্লাহ করা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাইয়া?
ভাইয়া দেখেন কবুতর দেখেন, এই যে আমি ছাড়তাছি এক একটা করে দেখেন খালি।
রেসার
রেসার কবুতর স্ট্যান্ডিং দেখছেন?
দেখেন দর্শক, একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ায়
হ্যাঁ হ্যাঁ রেসার কবুতর, এই যে দেখেন, এটাও দেখেন পুরা মনে হচ্ছে পাকিস্তানের মতো দাঁড়াইছে, দেখছেন?
একদম টানাগুলা দেখেন,
ওই যে ওইটা গিয়া ওইটাও দাঁড়াইছে এইভাবে, ঠিক আছে? এই যে এক একটা ছাড়ি একটা দেখেন দাঁড়ায় কেমন, ঠিক আছে? এই যে ছটফটে কবুতর ভাইয়া, এই যে হ্যাঁ ভাই ছেড়েওয়ালা কবুতর, ঠিক আছে?
এগুলো কি ছেড়ে পালা কবুতর?
কোনো ভাই যদি এই দুই পেয়ার একসাথে নেই মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা ভাই।
মাত্র 2500, একদম 2500, দুই জোড়া রেসার, সব
দুই জোড়া রেসার যারা রেস করাইতে চান শুধুমাত্র তাদের জন্য, পিওর জোড়া চান যারা মনে করেন যে নিয়ে ঠক দাম না, শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? দুই জোড়া কবুতর মাত্র 2500 টাকা, একেবারে এক জোড়া এই যে টাইগার গিজেল, এক জোড়া হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে?
দুই জোড়া রেসার কবুতর। একটু চোখটা দেখা দিই ভাই।
এই যে চোখ দেখাইবেন আমি দেখাই দিই,
দেখেন দর্শক একেবারে আনার চোখের কবুতর।
ঠিক আছে?
আচ্ছা
সবগুলা চোখই মানে সবগুলা চোখই ফার্স্ট ক্লাস,
ফার্স্ট ক্লাস চোখ, দুই জোড়া আজকে মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
রেস করতে পারবে এদের বাচ্চা কাচ্চা।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই রেস করতে পারবো।
আর এগুলা ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
ডিম বাচ্চা একেবারে ক্লিয়ার ভাইয়া, দুই জোড়া একসাথে নিলে যান ডেলিভারি চার্জ ফ্রি,
দাম মাত্র কি কন এগুলা আজকে কেমন দাম দিতেছেন আপনি?
যান ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে লো প্রাইস, একেবারে লো প্রাইস।
একেবারে লো প্রাইস।
মাগনা দিলে তো মনে করেন যে সবাই ফোন দিব, রিসিভ করে শেষ করতে পারতাম না, মোবাইল ব্লাস্ট হয়ে যাবো।
আচ্ছা
এখন কিছু টাকা নিয়ে কবুতর দিতেছি, এই পর্যায়ে চলে গেছে।
আচ্ছা, দুই জোড়া রেসার আজকে মাত্র 2500, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
মাত্র 2500, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাইয়া।
ও বড় ভাই আইসা পড়ছেন তো আপনার জায়গায়।
ভাই ভাই হ্যাঁ ভাই অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি কবুতর, ঠিক আছে? 8-9 পরে আছে ভাই, মাত্র 8-9 পরে আছে, ঠিক আছে?
8-9 পরে আছে অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান মাদি দর্শক, পা তো অর্ধেক হয়ে গেছে,
হ্যাঁ মাদি কবুতর 8-9 পরে আছে, একেবারে টপ কোয়ালিটি যেটাকে বলা হয়।
একদম টপ কোয়ালিটির অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান একটা মাদি কবুতর, 8-9 পরে আছে।
হ্যাঁ মাদি কবুতর 8-9 পরে হবে ভাই, একেবারে আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া।
হবে নাকি? কত? একদম আলোচনা সাপেক্ষে।
যারা জানেন আমি প্রথমেই ফেন্সি নিয়ে কাজ করতাম, এরপরে এখন হাই ফ্লাইং নিয়ে কাজ করি। সো ভাই ফেন্সি এরকম ভাই কোয়ালিটির কবুতর দেখলে মানে আর নাই না পারি না ভাই।
পুরো ফুটবল, পুরো ফুটবল,
ফুটবল ভাই টপ ক্লাসের, এই যে আমি হাঁটায় মাটায় দেয় এই যে টপ ক্লাসের কবুতর, ঠিক আছে?
পুরো ডিয়ার ফুটবল, একদম গোলগাল দর্শক, একদম গোলগাল।
হ্যাঁ ডিয়ার ফুটবল, এই যে দেখেন, এই যে দেখেন দৌড়ে বুঝে, এই যে দেখছেন, হ্যাঁ এক ডিম বাচ্চা নিয়ে কোনো ভয় নাই ভাই, টপ ক্লাস কোয়ালিটি, যেমন কালার এমন কোয়ালিটি, ঠিক আছে?
যেহেতু 8-9 পরে আছে সেহেতু ডিম বাচ্চা নিয়ে আর ভয় নাই দর্শক। জি, অ্যান্ডোলিজিয়ান মুন্ডিয়ান মাদি,
অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ রিজনেবলে দিব,
যাদের পছন্দ হয় ফোন দিবেন।
ফোন দিব ভাইয়া।
এবার কি দিলেন?
এই যে মাক্সি রেসার যেগুলো দিয়ে রেস করা যায় ভাই, সেগুলো জোড়া ভাইয়া, দোনোটাই আনার চোখ।
মাক্সি রেসার জোড়া, দোনোটাই আনার চোখের দর্শক, দোনোটাই কিন্তু আনার চোখের মাক্সি রেসার জোড়া।
এই যে শর্ট ডিস্টেন্সের কবুতর দেন, এক একটা কোয়ালিটি দেন, চোখ দেন পুরো আনার চোখ, এই যে দেখেন, ঠিক আছে?
এই যে দর্শক মাক্সি রেসার দুই জোড়া।
এই যে দেখেন মাক্সি রেসার দুই জোড়া
ফিরোজ ভাই আজকে আপনি কি শুরু করছেন আমি বুঝতেছি না আসলে, একদম পুরো মাগনা প্যাকেজ দর্শক।
ভাই, দেন খালি মাংনা পেয়ে যাবে ভাইয়া,
দুই জোড়া, এই আরেক জোড়া, সব মাক্সি।
ঠিক আছে? এই যারা সব মাক্সি ভাইয়া, ঠিক আছে
এক শ্রেণীর মানুষ আছে মাক্সি রেসারের জন্য পাগল, তারা তো আজকে পুরো লুইফা নিয়ে যাবে।
ভাই। 2500 টাকা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ ভাই, তাই একসাথে নিলে 4500 একদম, কোনো সুযোগ নাই, একটা সুযোগ করে দেন।
2500 টাকা জোড়া, একসাথে নিলে 4500, 4500 একদম, কোনো দামাদামির অপশন নাই, কোনো সুযোগ নেই। ডেলিভারি চার্জ পাই চাইতেছে তো যান ফ্রি, 4500-এর মধ্যে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই, কোনো কিছু বলা যাবে না।
4500-র ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি, কোনো কিছু বলা যাবে না।
শোনেন ভাই, এই একটা কবুতর, ঠিক আছে, টস করা 70 কিলো থেকে, আপনি এই যে একটু দেখেন কবুতর, হ্যাঁ, ইয়ার পরে এইটা যা বাদ দেন, এইটা চাই এই যে ভাই, এগুলির নাম কয়ে ভাই লাভ নাই, এখন কইবেন না এত কম দামে ব্যস্ত আছে ভাই, যার যার জ্বালা হ্যাঁ হ্যাঁ বোঝে, ঠিক আছে?
70 কিলো থেকে টস করা। হুম হুম হুম
লন ভাই আর কিছু দেয় না, আরো দেখবেন এই যে সামনে আইতেছে, এটাও দেখাই দিই, যে দেখছেন। এরপর আরো দেখবেন এই যে ভাই এটাও সামনে আইতেছে, লন এটাও দেখাই দিই, ঠিক আছে? এটা হইলো মাদি কবুতরটা, এই যে দেখছেন।
দর্শক দাম কম দেখে যে আপনারা ভাববেন যে খারাপ জিনিস, এরকম কোনো সুযোগ নাই,
হ্যাঁ মানে একেবারে কম দাম দেওয়ার মানে এক জোড়ার দাম আছে আমার এখানে 4500 5000 টাকা এক জোড়া, ঠিক আছে?
যেহেতু এগুলো টস করা।
টস করা মাত্র 4500, ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
আচ্ছা, তিন জোড়া থাকবে আজকে মাত্র একেবারে ফ্রি দর্শক, সব নর্মাদি ঠিকঠাক জোড়া জোড়া 4000 টাকা, কিন্তু ডেলিভারিটা কিন্তু ফ্রি আছে, ডেলিভারি ফ্রি দর্শক।
যান 4000 টাকা, 4000 টাকা যান, ফ্রি যান, একদম ফ্রি যান একেবারে।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন। ভাই রে ভাই, এটা কি দিলেন ভাই?
ভাই দেখেন কি অবস্থা ভাই, স্ট্রবেরি ভাইয়া, হ্যাঁ ভাই
ওরে কি স্ট্রবেরি, ইস ভাই, আল্লাহর কি কুদরতি সৃষ্টি দর্শক।
মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি দেন ভাই, এটা মাদিটা ভাইয়া, ঠিক আছে, একেবারে প্লেন হোয়াইট, একটু ময়লা পড়ে আছে ভাই।
এটা মাদিটা ভাই, মাশাআল্লাহ, একদম প্লেন হোয়াইট। তবে আমি বলে দিই দর্শক, এটা ময়লা ভরার একটাই কারণ, ডিম বাচ্চা নিজেরটা নিজে করছে দেখেই।
হুম হুম
তারপর আমরা ফিরোজ ভাই থেকে তো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেই নিব, এইটা তো অবশ্যই।
গ্যারান্টি নিয়ে নেবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই স্ট্রবেরি ভাইয়া
কি কবুতর যেন বললেন? স্ট্রবেরি। তো স্ট্রবেরি এই কবুতরগুলো আছে কত টাকা চাচ্ছেন?
মাত্র 3500 টাকা ভাইয়া, যান 3000, 3000, 3000, 2500, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
একদম 3000, 3000, স্ট্রবেরি 2500। তারপরে তারপরে
তারপর ডেলিভারি চার্জ ফ্রি যান।
দর্শক যতটুক জ্বালানো দরকার জ্বালায় যতটুক কমে নেওয়া যায় ঠিক ততটুক কমে নেওয়ারই চেষ্টা করব।
আজকে একেবারে মাগনা দামে দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেন, কোয়ালিটি দেন, একেবারে মাগনা দামে দিতেছি কবুতর।
দর্শক আমি একটা ভিডিওতে দেখছি এই স্ট্রবেরির দাম চাইছে 6000, 6000 দাম চাইছে, আর আজকে ফিরোজ ভাই 2500 টাকায় আবার delivery charge free সহ দিচ্ছে, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
5000, 6000, হ্যাঁ, তাও আবার delivery charge free
তাও ফিরোজ ভাই এবার কি দিলেন?
ভাই। ফাইট ফাইট করবে, ফাইট
পাইট রেস। আজকে পাইট দিয়ে কি ফাইট হবে?
ফাইট করবে, ফাইট।
ফাইট করবে ফাইট। দর্শক আজকে যে দামে কবুতর দেওয়া হচ্ছে আর ঘর ভর্তি কবুতর, দর্শক আজকে সবাই নিতে পারবেন।
এলাম আবারও ফাইট, পাইরে প্যাকেজে যাবে ভাইয়া, প্যাকেজে যাবে।
আবারও পাইট, পাইট কি প্যাকেজে যাবে? পাইট রেসার দর্শক আজকে প্যাকেজের ভিতরে যাবে।
এলাম দুই জোড়া 5000, কোনো দামাদামি নেই।
দেখেন দুই জোড়া 5000, কোনো দাম,
পাইপ কবুতর এক পিস 5000 করে বেশি, আজকাল দুই জোড়া 5000,
এক পিস 5000, আর আজকে দুই জোড়া 5000।
দুই জোড়া 5000।
তা যেহেতু দিয়েছেন আরেকটা লাড়াচাড়া দিয়ে দেন না,
লাড়াচাড়া উদয়ের চিনি ছাড়া মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দুই জোড়া পাইট
দুই জোড়া পাইট একসাথে নিতে হবে, Original racer pint.
original racer.
এই যে ভাই দেখাই আমি কবুতর এগুলা, এই যে স্ট্যান্ডিং দেখেন আপনি, এই যে দেখছেন স্ট্যান্ডিং দেখছেন, ওই যে মাদিটা, ওই যে ওই পাশে মাদিটা স্ট্যান্ডিং দেখছেন, দাঁড়াইলে বোঝা যায় স্ট্যান্ডিং।
দেখেন দর্শক একটা রেসার কবুতর যেভাবে দাঁড়ায়। হুম হুম হুম
এই যে এই পাশে স্ট্যান্ডিং দিছে দেখছেন, আর এই যে এটা তো ছটপটি করতেছে, এটা তো পাগল।
হুম জি জি জি
এই যে দেখেন, এই পাগলের আমি মেলাটা দেখাইতেছি, এটা এই যে দেখছেন কবুতর, এক একটা কবুতর মনে হচ্ছে 7000 8000 টাকা পিসের, বাট মাত্র 2500 টাকা পেয়ার।
হুম অনেক
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি ইনশাল্লাহ।
একদম এদের বাচ্চা কাচ্চা রেস করা যাবে।
অবশ্যই রেড চেকার ভাই দেখছেন নি, লার্ক, রেড চেকার লার্ক দেখছেন নি ভাই?
ফিরোজ ভাই লার্ক
আমি নিজেই দেই নি ভাই। এই দেখেন, এই যে দেখেন
কইতে নিয়ে এলেন এগুলা? Red checker lark running জোড়া,
lark রানিং জোড়া,
খুবই ইউনিক একটা কবুতর দর্শক।
অনেক ইউনিক
দর্শক আমরা নুরেনবার্গ লার্ক কিন্তু অন্য কালারটা সবসময় যেটা অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়া যায় এটা কিন্তু প্রচুর দেখছি, কিন্তু রেড চেকারটা কয়জন দেখছেন বা কার কাছে আছে অবশ্যই প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আমাদের কমেন্টসটা দেখলেও ভালো লাগবে যে না এখনও রেড চেকার বাংলাদেশে আছে।
ভাই। আমি পারি না দৌড়ে রাখতে ভাই, এত শক্তি কে কবুতরের, দেখছেন ভাই?
না লার্ক কবুতর তো স্ট্রং অনেক, রেসারের মতো অনেক স্ট্রং লার্ক কবুতর।
দেন অনেক স্টক ভাই, এই যে দেখেন, ঠিক আছে যাই ভাই। এই যে এটা যদি খালি রেসার হতো ভাই, এক এক জোড়া বেচতাম 20,000 করে ভাই।
আর আজকে
আজকে দুই জোড়া মাত্র 6000 টাকা, 6000, 5000 দেন, 5000, 4500, 4000, 4000 একদম ভাই, এক জোড়ার দাম।
দুই জোড়া মাত্র 6000, 5000। তারপর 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 একটু
নিলে নেবেন, না নিলে নাই,
একটু একটু বুঝেন, একটু একটু আসেনি নাই, শেষ 4000 টাকা।
নাই নাই, একবার শেষ করে দিছি, শেষ। 4000 টাকা একদম ভাইয়া।
দর্শক একদম 4000 টাকা হলে দুই জোড়া লার্ক, সবগুলো রানিং, সব ডিম বাচ্চা করা।
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। আর এইগুলা কিন্তু এক জোড়ার দামই আছে 5000, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা
এটা কি কারণে কমে দিচ্ছেন একটু বলা যায়?
ভাই। কমে কি একটু একটু ঘুরান ভাই, দেন কবুতরের আমার কি একটা অবস্থা, আমার রাখার জায়গা নেই গা ভাই, আমার রাখার জায়গা নেই গা, কবুতর যে আমি রাখবো সেই জায়গাটা নেই গা ভাই।
প্রচুর কবুতর, প্রচুর কবুতর আজকে। কমে কেনা কমে বিক্রি করা।
কমে বিক্রি করা বাস, একদম 4000 ভাই।
দুই জোড়া একদম 4000। বড় ভাই কি দিলেন এটা?
ভাই এটা হচ্ছে তুর্কি হাই ফ্লেয়ার ভাইয়া।
Turkish high flyer,
হ্যাঁ টার্কিশ হাই ফ্লেয়ার, কেউ বলে তুর্কি হাই ফ্লেয়ার ভাইয়া, যেভাবে চিনে ভাই, হাই ফ্লেয়ার কবুতর ভাই।
যে যেভাবে চিনেন দর্শক। এগুলো তো হাই ফ্লায়ার কবুতর, প্রচুর উড়ে দর্শক, এগুলো কিন্তু অনেক উড়ে। যারা না চিনেন অবশ্যই ইউটিউব গুগলে সার্চ দিয়ে নেবেন।
সার দিয়া হেয়ার পরে দেখবেন, হেয়ার পরে কিনবেন, সমস্যা নেই,
আচ্ছা, কারণ এখন কিন্তু জানার সুযোগটা অনেক বেশি, আপনাকে লুকোচুরি করার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
কিন্তু কালারটা দেখেন, জোস একটা কালার, পুরো কাঁচা হলুদের মতো। কত চান এই টার্কিশ হাই ফ্লায়ার?
6500 ভাই, কোনো দামাদামি নেই, একদম 6500 ভাই, কোনো দামাদামি নেই ভাই।
একদম একটা লাড়াচাড়া দেন না, ডেলিভারি ডেলিভারি দিবেন না দর্শক।
যান 6000 যান, জান এটাও ফ্রি যান,
6000 টাকায় সাথে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। টার্কিশ হাই ফ্লায়ার, আপনি উড়ার সিকিউরিটি দিয়ে দিবেন তো?
একেবারে ফ্রি ভাই। সিকিউরিটি ভাই কি কমু ভাই, ডিম বাচ্চারও সিকিউরিটি, উড়ার সিকিউরিটি ভাই, এটি ছটপট করতেছে বুঝতেছেন।
ডিম বাচ্চার সিকিউরিটি দিয়ে দিবেন? হুম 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 ঠিক আছে, একদম 6000, সাথে delivery charge free.
6000 Free ভাই।
Firoz ভাই এটা কি দিলেন?
হোয়াইট রেসার ভাইয়া দেখেন, এই যে ব্যালেন্স দেখেন, ঠিক আছে।
হোয়াইট রেসার,
আর এই যে এটা দেখছেন চেকারের মধ্যে হোয়াইট বার, হোয়াইট বার দেখছেন, এই যে দেখেন কবুতর, ঠিক আছে।
চেকারের ভিতরে হোয়াইট বার। হোয়াইট রেসার,
শর্ট ডিস্টেন্সের কিটেল ব্লাড লাইনের ভাইয়া, হ্যাঁ কিটেল ব্লাড লাইনের কবুতরের কোয়ালিটি দেখেন,
কিটেল ব্লাড লাইনের। দেখেন দর্শক, একদম সেম টু সেম প্রিন্টের একজোড়া পাইট চেকার রেসার দর্শক দেখেন।
সেম টু সেম পিন্ডের ভাইয়া।
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি ভাই। কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, ঠিক আছে। যদি ভালো লাগে তাহলে নেবেন।
আচ্ছা, এগুলা কি ছেড়ে পালা হয়েছে?
এটা ছেড়ে পালাও হয় নাই ভাইয়া, এগুলো ছেড়লে চলে যাবে ভাইয়া।
চলে যাবে।
হ্যাঁ এই যে দেখছেন কবুতর, দেখছেন অনেক সুন্দর কবুতর ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। কত চাচ্ছেন এই প্যাকটা?
গত ভিডিওতে 4000 টাকা শুধু মাদি রেট দিয়েছিলাম, আজকে জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, তার সাথে একদম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
জোড়াটা নিলে 5000 সমগ্র বাংলাদেশে, সারা বাংলাদেশে তো
কবুতর দেখবেন আগে, কোয়ালিটি দেখবেন, চিনবেন, জানবেন, তারপর নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মাত্র 4000, কত?
মাত্র 5000 টাকা ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
5000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে। ফির বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের ভাইয়া। এখানে দেন, এখানে এখানে একটু মারেন, মারছেন, দেখছেন ব্যালেন্স, যারা ব্যালেন্স ব্যালেন্স করে, কবুতরটা অনেক বড় ভাই, শর্ট ডিস্টেন্সের কবুতর দেখেন একটু।
হুম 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 চোখের লেয়ারটা দেখেন দর্শক।
ঠিক আছে, এই যে দেখেন পিওর দুবাস, ঠিক আছে। দুইটাই বিআরপিএফসি ক্লাবের, দুইটাই বিআরপিএফসি ক্লাবের।
দুইটাই বিআরপিএফসি ক্লাবের,
আমি একটু দুইটার চোখে দেখাই দিতেছি, সেম চোখ, সেম চোখের কবুতর, একই ঘরের, ঠিক আছে।
সেম চোখের কবুতর,
ট্যাগ নাম্বার ও সিরিয়াল নাম্বার সেম, একই বাবা মার সন্তান, ঠিক আছে।
একই বাবা মায়ের সন্তান,
কোনো দামাদামি নেই, 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম বিআরপিএফসি ক্লাবের
বিআরপিএফসি ক্লাবের একদম রেজাল্ট করা কবুতর, এই বাপ মা একদম রেজাল্ট করা কবুতর, বাপ মা রেজাল্ট করা কবুতর ইনশাল্লাহ এগুলো রেজাল্ট করবে, কিন্তু এগুলো ছেড়ে পারলে আপনার বাসায় থাকবে না, এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে আপনি ইনশাল্লাহ রেজাল্টটা দিতে পারবেন।
বাপ মা রেজাল্ট করা কবুতর থাকবে না, একদম 3500।
একদম 3500 টাকা। যে ভাই রেসার এটা কুমারা দেখেন, 25,000 টাকার খুমা ভাই এটা।
আবারও রেসার ভাই,
সময় মতো আমার হাতে থাকলে ভাই এটা আমি 25,000 টাকা বেচতাম।
টাইগার
টাইগার, এটা খুমাটার স্ট্যান্ডিংটা দেখেন, একেবারে same pinch, same quality, same colour, ঠিক আছে?
নর্মাদি তো দুইটাই সেম প্রিন্টের। এটা নর, এটা মাদি, দুইটাই আনার।
মাদি দুইটাই আনার চোখ একেবারে, দেখছেন?
এই বাবা রে বাবা, চোখ কি দর্শক, এটা মাদি, চোখ
হ্যাঁ, চোখ যে মনের কথা বলে। হ্যাঁ, মাদিরার ব্যালেন্সটা একটু আমি দেখাই,
মাদির ব্যালেন্সও দেখায় দিবেন,
দেখাই ভাই,
ওয়ান টেলের ব্যালেন্স একেবারে দর্শক।
বোঝা যায়, বোঝা যায়? এই যে দেখেন, এই যে, ঠিক আছে?
টাইগার রেসার একদম কোনো দামাদামির সুযোগ নাই, একদম 2500 টাকা হলে হোয়াইট টাইগার রেসার এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 2500 টাকা, একদম কোনো দামাদামি নেই ভাই, কোনো দামাদামির অপশন নেই ভাই, মাত্র 2500 টাকা
ফিরোজ ভাই জোড়া,
ভাই। সব নয় ভাই, নয় ভাই,
এ দুইটা কি নর? দর্শক এ দুইটা নর। কি কবুতর এগুলা?
এগুলা ভাই চকো চকো, চোখ চোখ দেখাইলাম না একটারও, ঠিক আছে?
চকো রেসার।
এই যে দেখেন, এক একটা চোখ দেখাই দিই আমি, এই যে দেখছেন, এই যে একটা চোখ, এই যে একটা চোখ, এটা মাদিরা, হ্যাঁ এটা মাদি, এই যে মাদি, এই যে আমি দেখাই দিই, এই যে, ঠিক আছে, মাদি কবুতর, ওইটার ধরেন জোড়া, এই যে এটা, এটা ভাই মাদি মাদি লাগে, কিন্তু আমি শিওর না, এটাও মাদি, ঠিক আছে?
হুম হুম, এটা মাদি, মাদি, এটা মাদি কবুতর। জি
এইসব কবুতর জোড়া নিতে অনেক সময় লাগে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু উড়াইবেন যে, এই যে দেখছেন একেবারে যার যা, ঠিক আছে?
পাক জাজরা বানা ফেলছে একবারে।
এই যে এটা হচ্ছে নর,
এই নটটা সাইজ তো অনেক বড়।
অনেক বড় ভাই, ধরতে পারতেছি না, দেন এই যে দেন কুমা দেন, মোল্টিং আছে কিন্তু, তারপর হয়েছে এই যে 4 পিস, ঠিক আছে?
4 পিস রেসার, কয় পিস থাকবে
4 পিস এখানে আরো থাকবে ভাইয়া,
ভাই? আরো কি থাকবে? এখন তো ব্রিডিং শুরু করে দিছে, ফাইট তো পুরো ব্রিডিং শুরু করে দিছে দর্শক।
ও ভাই বিডিং তো করবো ভাইয়া। এই যে
এখন আমরা দেখবো যে আর কি দেখায় আমাদের ফিরোজ ভাই।
এই যে দেখেন, দেখছেন একেবারে আনার চোখ, এই দেখছেন, এই যে 5 পিস আরো আছে,
একদম আনার চোখ, চোখটা কি রে ভাই, জল জল করতেছে।
বুঝছেন? হ্যাঁ ভাই, এগুলো সব ভালো ব্লাড লাইনের। এই যে ব্যালেন্স দেখছেন, এই যে ব্যালেন্স দেখছেন, আর এই যে বিআরপিএল ক্লাবের, এত কিছু যাইতে চাই না, কবুতর এগুলা কালেকশন করছি, ঠিক আছে?
হুম হুম হুম, জি জি,
কোনো ভাই যদি একসাথে নেয় এই 6 পিস কবুতর, কোনো দামাদামি করতে পারবো না, একদম 4000 টাকা, একদম 4000 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই, ঠিক আছে?
6 পিস একদম 4000। দর্শক এগুলো ভালো ভাই, ভালো ব্লাড লাইনের কবুতর।
আমি কিন্তু এগুলা এক এক জোড়া বেশি 4000 5000 করে, ঠিক আছে?
হুম আচ্ছা
সবগুলা চকি দেখাই দিলাম, কিন্তু এখানে যে কম বেচতেছেন কেন ভাই, আমার এখানে এত পরিমাণ কবুতর এখন উদয় প্রফিট ছাড়া হিসাবে বিক্রি করতেছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা 6 পিস কবুতর।
আচ্ছা, কত চাইলেন 6 পিস? মাত্র 4000। মাত্র 6 পিস কবুতর মাত্র 4000 টাকা হলে আজকে নিতে পারবেন দর্শক। 6 পিসই রেসার কবুতর।
হ্যাঁ, এই যে এই দুইটা নিয়ে জোড়া দিতে পারবেন, ঠিক আছে?
হুম
আর এই যে এটা আর এটা জোড়া দিতে পারবেন, আর এই দুইটাই নর।
আচ্ছা, 6 পিস মাত্র 4000।
হ্যাঁ, মাত্র 4000 টাকা
ফিরোজ ভাই কি দিলেন ভাই?
ভাই। ভাই রয়্যাল টেডি ভাইয়া, হ্যাঁ ভাইয়া রানিং জোড়া ভাই,
রয়্যাল টেডি রানিং জোড়া। দর্শক এটা কিন্তু নর আর এটা মাদি। রয়্যাল টেডি রানিং একটা পেয়ার দর্শক, যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারবেন আজকে। খুবই সুন্দর একটা পেয়ার,
একেবারে স্ট্যান্ডিং দেন, টপ ক্লাস কবুতর। এই যে আরেক জোড়া, ঠিক আছে, রয়্যাল টেডি।
একেবারে স্ট্যান্ড। এটা কি কবুতর? এটাও রয়্যাল টেডি।
হ্যাঁ, এই যে দুই জোড়া প্যাকেজ দেয়া।
কয় জোড়া থাকবে? দুই জোড়ার প্যাকেজ থাকবে।
হ্যাঁ, এক একটা স্ট্যান্ডিং দেখেন।
দুই, এই তিন আঙ্গুলে দাঁড়াইছে ভাই। ওরে সর্বনাশ, কোয়ালিটিগুলো দেখছেন জাস্ট।
টপ ক্লাস ভাইয়া, টপ ক্লাস কবুতর।
এগুলো ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
ফ্লাইং টাইম ভাই 8 ঘন্টা প্লাস
স্ট্যান্ডিং দেখেন একটা কতক্ষণ, ডিম বাচ্চা কেমন করে এগুলো?
ভাই, 8 ঘন্টা প্লাস। ডিম বাচ্চা করা ভাইয়া।
কত চাচ্ছেন দুই পেয়ার আজকে?
ভাই দুই পেয়ার তো এমনি বেচলে 4000 5000 করে জোড়া বেশি। দুই পেয়ার কোনো ভাই যদি একসাথে নেয় মাত্র 5000 টাকা, একসাথে নিলে মাত্র 5000 টাকা।
দুই পেয়ার একসাথে নিলে
কোনো দামাদামির অপশন নেই ভাইয়া, কোনো দামাদামির অপশন নেই।
কোনো দামাদামি অপশন নাই, কিন্তু একটা তো রিকোয়েস্ট করতেই পারি ভাই, একটু কইরা দেন না।
দুই পেয়ার কোনটা ভাই? আবার ডেলিভারি চার্জ ফ্রি চাইতেছেন আপনি, আমার পুরো জ্বালা নেবেন, জান দিয়ে দিলাম
দর্শক দুই জোড়া টেডি কবুতর, রয়্যাল টেডি, তাও মাত্র 5000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 5000, ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি
দর্শক একেবারে ফ্রি। ভাই এটা কি ভাই?
ভাই। এই যে টেডি ভাইয়া, হ্যাঁ ভাই,
টেডি। আজকে পাকিস্তানি, বুদাপেস্ট, দামাসিন, রেসার, একদম সব বন্যা বসাই দিতেছে দর্শক, একেবারে পুরা পানির দামে চলছে আজকে।
যা সব পাইবেন ভাইয়া।
জাস্ট চোখগুলো দেখেন কবুতরগুলার, মাশাআল্লাহ, জাস্ট চোখগুলো দেখেন।
এই যে ভাই লন, এই যে আরেক জোড়া আছে কামাখা, এই যে দেখেন,
কামারগার পুরো রক্তের মতো লাল।
দেখছেন? এই যে এটা দেখাই আমি,
হাতেরটা কি নর না মাদি?
এই যে ভাই এটা মাদি, ওইটা নর, দেখছেন?
100 100।
হ্যাঁ, আবার দাঁড়ান স্টাইলে একটু দেখেন, ঠিক আছে?
দুই জোড়া, এক জোড়া টেডি, এক জোড়া কামারগার।
দুই জোড়া, হ্যাঁ 3500 টাকা জোড়া।
কত চাচ্ছেন? আচ্ছা,
দুই জোড়া একসাথে নিলে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা একদম।
মাত্র 6000 একদম।
কোয়ালিটি দেখেন ভাই, একটু কামাখার কোয়ালিটি কিন্তু দেখেন,
দর্শক পুরো 100 100 100 100 কোয়ালিটি দর্শক।
পুরা প্রিন্স কামাখা, রাইট?
এটা তো প্রিন্স কামারগার না দর্শক? প্রিন্স, ওরে দর্শক,
স্ট্যান্ডিং গেটআপ দেন না, এই যে এই দুইটাই কিন্তু জোড়া, এই যে এই দুটোই জোড়া, হ্যাঁ, আর ওই দুটো জোড়া, হ্যাঁ, মাত্র 6000 টাকা, 5500, 5000 যান।
এই দুইটা জোড়া দর্শক, এই দুইটা জোড়া, দুই জোড়া আজকে মাত্র। আর একটু লাড়াচাড়া দেন এমন। তারপর
আবার এইটাও ডেলিভারি চার্জ ফ্রি যান, এটাই চাইতেছেন মাগনা দিয়ে দেবো কোন
তারপর তারপর দর্শক যতটুক সুযোগ পাই অতটুকু লুফে নেব ইনশাআল্লাহ। শুধু আপনারা আপনাদের টাকা দিয়ে আপনাদের পছন্দের কবুতরটা কালেকশন করবেন। মাত্র 5000 টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। দুই জোড়া, এক জোড়া প্রিন্স কামারগার, এক জোড়া রয়্যাল টেডি, সব রানিং, সব ডিম বাচ্চা করা ভাই।
একেবারে। অবশ্যই ভাইয়া।
ফিরোজ ভাই
ভাই এই জোড়াটা বিক্রি করতাম না, আপনি কথাই দিছি। এই যে দেখছেন ডিম দুটা বাইরে বসে রয়েছে, হ্যাঁ আজকে পারছি ডিম দুটা কমপ্লিট করছি।
ডিম দুইটা কমপ্লিট,
দুইটাই বিআরপিএফসি ক্লাবের, দুইটাই রেস করা।
দোনোটাই রেস করা।
হ্যাঁ নর মাদি দুইটাই রেস করা। মাদিটা সর্বোচ্চ রেস করছে কত কিলো জানেন?
কয় কিলো?
388 কিলো।
388 কিলো রেস করছে।
হ্যাঁ 388 কিলো রেস করছে।
ওই যে দেখেন ডিম নিয়ে বসে বসে।
এটা যদি কোনো ভাই নিতে চান ট্যাগ নাম্বার সহ আমি ডিটেলস দিয়ে দিব, এটা আলোচনা সাপেক্ষে থাকলো ভাইয়া।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ দামটা আলোচনা সাপেক্ষে থাকলো
ঠিক আছে ফিরোজ ভাই ডাকে ভাই।
ভাই। হ্যাঁ নর হচ্ছে বিআরপিএল ক্লাবের, মাদি হচ্ছে বিআরপিএফসি ক্লাবের। চোখ দুটো আমি একটু দেখাই, দুইটাই ক্লাবের কবুতরে মাদি রেস করছে।
দোনোটাই ক্লাবের কবুতর, মাদি রেস করছে।
হ্যাঁ মাদি রেস করছে। এই
চুপ,
কাজলা চোখ, একেবারে কাজল চোখ। এই যে এই নটটার কি অবস্থা দেখছেন?
লাল্লু বুল্লু।
হ্যাঁ, মাত্র 3500 টাকা, ঠিক আছে?
নটটা বিআরপিএল ক্লাবের, মাদিটা বিআরপিএফসি ক্লাবের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেড়ে দিলেই রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ।
চলে আসবে না একদম 3500, কোনো দামাদামি সুযোগ নাই।
হ্যাঁ, একদম 3500 টাকা, কোনো দামাদামি সুযোগ নেই এই ব্যাগটা
ঠিক আছে বড় ভাই, কি দিলেন?
ভাই। দুইটা ভাই নর কবুতর।
লালগড়রা, একটা চুইঠাল একটা নাইরা, দোনোটাই মুজোওয়ালা।
হ্যাঁ ভাই, একটা নাইরা ভাই। হ্যাঁ, আজকে কি একটা অফার দেবো জানেন? এই দুইটা কবুতর মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, 900 টাকা।
কি অফার? দুই পিস লালগড়রা মাত্র 1000 টাকা, একটা 900 টাকা।
কাটা খাইবেন না, বিডুর লাস্ট অফার, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
ভিডিওর লাস্ট অফার দর্শক, দুই পিস লালগড়রা মাত্র 900, দুইটা মুজোওয়ালা, দুইটাই সাপচোখের, একটা চুইঠাল একটা নাইরা, দুইটাই নর কবুতর।
সাপ চোখে, হ্যাঁ, একটা নাইরা, ঠিক আছে? হ্যাঁ,
দর্শক দেখেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হয় তারা কালেকশন করতে পারবেন মাত্র 900 টাকায়।
মাত্র 900 টাকা।